সকালবেলা এক গ্লাস টার্কিশ জুস খেলে আপনার লিভার এবং পেট একবারে পরিষ্কার হয়ে যাবে। আমরা সকলেই জানি শরীরে তৈরি হওয়া বজ্র বের হতে না পারলে শরীরের কোষ্ঠকাঠিন্য, বদহজম, গ্যাসের সমস্যা, আরও নানা ধরনের সমস্যা, প্রায় 80% রোগ বাসা বাঁধতে পারে। আজ তুরস্কে তৈরি করা এমন একটি জুস আপনাদের দেখাবো যা আপনি ঘরে তৈরি করে খেতে পারবেন। শুরুতে 50 গ্রাম আদার বাকল ছিলে সেগুলোকে টুকরো টুকরো করে নিব, কারণ আদা খালি পেটে আদার পানি খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। আদাতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আদাতে অনেক ধরনের উপকার রয়েছে। প্রথমে আমরা আদাগুলোকে কুচি কুচি করে কেটে একটি নির্ধারিত ব্লেন্ডার মেশিনে দিয়ে দিব। প্রিয় দর্শক, এরপর লাগবে আমাদের মালটা অথবা কমলা, মানে যে কোনো অরেঞ্জ ভিটামিন সি জাতীয়, সেটিকে এভাবে কেটে নেবেন। আপনি জানেন অরেঞ্জে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার ভিটামিন সি এর অভাব দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করে এবং মালটাতে আপনার চেহারা উজ্জ্বলতা বাড়াবে। আরও ভিটামিন সি অনেক অনেক উপকারিতা রয়েছে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনি মালটাকে এভাবে স্লাইস করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনি নির্ধারিত ওই ব্লেন্ডার ভিতরে এটা রেখে দিবেন। তারপর লাগবে আপনার, এরপরে লাগবে আমাদের গ্রিন আপেল। যে গ্রিন আপেলে রয়েছে এই তিনটি উপাদানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রিন আপেল। গ্রিন আপেল আমাদের কোলন ক্যান্সার পর্যন্ত দূর করে। আপনি অন্য যে কোনো খাবারের সাথে খেলে আপনার খাবারটা খুব সহজেই হজম হবে। গ্রিন অ্যাপেলে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে এবং আমাদের যে বারবার ক্ষুধা লাগা, যে মন মানসিকতা বেশি খাওয়া, সেটা খুব সহজে এটা দূর করে। সোজা কথা, ক্ষুধা নিবারণ করে এবং এটি খাওয়ার পর আপনার শরীরে প্রচুর শক্তি যোগাবে। এবং গ্রিন আপেল খেলে আপনার লিভারে যে ফ্যাটি লিভার আছে, যাদের লিভারে চর্বি আসে, সেই লিভারের চর্বি কমাতে সহায়তা করে। তো যাই হোক প্রিয় দর্শক, দেখানো পদ্ধতিতে আপেলগুলিকে এভাবে পিস পিস করে ছোট করে কেটে নিন। কেটে নিয়ে এসে ব্লেন্ডারের ভিতরে দিয়ে রাখা হবে। তারপর এরপর দেওয়া লাগবে ভিটামিন সি এর বাড়ানোর জন্য লাগবে লেবু। জানেন কমলা লেবু থেকে লেবুতে আরও ভিটামিন বেশি থাকে, অ্যান্টিঅক্সিডেন্টও বেশি থাকে। লেবু খালি পেটে লেবু খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, আর অনেক উপকার পাওয়া যায়, আপনারা সবাই জানেন। লেবুটিকে কেটে কেটে পিস পিস করে কেটে সে ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিব। এরপর আমাদের শেষ উপাদান যেটি লাগবে সেটি হচ্ছে গাজর। আপনারা জানেন গাজরের উপকারিতা কি, অনেকেই জানেন গাজরের উপকারিতা কি। গাজরে রয়েছে প্রচুর ভিটামিন সহ প্রচুর খনিজ পদার্থ, পটাশিয়াম এবং গাজর খেলে আপনার মুখের বলি রেখা দূর হবে, আপনার শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার শরীর থেকে বিভিন্ন টক্সিন বের করে দিবে। গাজরের অনেক ধরনের উপকার রয়েছে, আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, গাজর স্ক্রিনে দেখানো পদ্ধতিতে গাজরটিকে এভাবে পিস পিস করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর সেখানে ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিবেন। সেখানে দিয়ে 300 ml পানি, 600 ml পানি দিবেন। পানি দিয়ে সেটাকে ভালো করে জুস করে ব্লেন্ডারে জুস করে নেবেন। তারপর জুসটা হয়ে গেলে সেটাকে ছেঁকে প্রতিদিন খালি পেটে এক গ্লাস টার্কিশ জুস খেলে আপনি যে উপকার পাবেন সেটা টার্কিশ ডাক্তাররাও বলে থাকে। আপনি প্রতিদিন খালি পেটে এই জুসটি পান করবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।